হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রুমকি। তো এখন সকাল নটা বাজে, নটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও, কমেন্টও করো কেমন, যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো দেখো সকাল সকালই বালিশের কাভার, বেড কাভার সব কিছুই চেঞ্জ করে নেবো, কারণ তাড়াতাড়ি না কাচলে তো কখনো বৃষ্টি কখনো রোদ, কোনো ঠিক নেই আকাশের খেয়াল খুশি। এখন যা দেখছি সকালবেলা রোদ, আবার বেলার দিকে বৃষ্টি আসছে, তো ওই জন্য তাড়াতাড়ি করছে। এদিকে ছেলেও নেই, ছেলের পরীক্ষা চলছে যেহেতু, আর আমি আজকে যাইনি, সব কাজগুলো আছে বলে ওর বাবাই ওকে দিয়ে এসেছে পরীক্ষা। আর তো দেখো এগুলো সব ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, কারণ এই তিন চার দিন ধরে ঝাড়া হয়নি আর কাচাকুচিও করতে পারিনি। তো বেড কাভার এক সপ্তাহ পর পর চেঞ্জ করার চেষ্টা করি, তো ওই সপ্তাহ হয়নি, কারণ আমি জানতাম না আমাবতী লেগে যাবে, লেগে গেছিলো। তো আমাবতী লাগলে তোমরা ভালো করে জানো ঝাড়াঝুড়ি করতে নেই, কাচাকুচিও করতে নেই। তো ওই জন্য বেড কাভার তুলে নিয়ে আর ঘরও ঝাড়তে পারিনি। তো ওই জন্য দেখো আমি বেড কাভারটাও চেঞ্জ করে নিচ্ছি আর ঘরটাও সবই ডাস্টিং করে নিচ্ছি, কারণ এই তিন চার দিন যেহেতু ডাস্টিং করা হয়নি তো ভালো লাগছিল না একদম। যেহেতু আমি রেগুলারই করি তো এই জিনিসগুলো, তো একদিন না করলে যেন ঘরে যেন কত নোংরাই পড়ে গেছে, আমার এরকম মনে হয়। তো দেখো এইদিকে দেখো বালিশগুলো সব, বালিশের কভারগুলো নতুন যেটা মানে বেডশিট চেঞ্জ করেছি, যে বেডশিটটা তোর বালিশের কভারগুলো সব কিছুই দেখো পরিয়ে নিচ্ছি আমি, পরিয়ে নিয়ে যেখানকার যেই জিনিস গুছিয়ে ফেলছি। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা তো অবশ্যই কমেন্টে জানাবে। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তো এটাও কমেন্টে জানিও কেমন। আর তোমরা কেমন ধরনের ব্লগ দেখতে চাও সেটাও তোমরা জানাবে, আমাকে জানাতে পারো, তাহলে আমি চেষ্টা করবো ওরকম ধরনের কিছু করার। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে কাজ প্রায় আমার হয়ে গেছে, তো বিছানা সব কিছুই গোছানো হয়ে গেছে। এদিকে দেখো জামা কাপড়গুলো গোছাচ্ছি। তো ছেলে কিছুক্ষণ আগেই পরীক্ষা দিয়ে চলে এসেছে, তো জামা প্যান্টগুলো গোছাচ্ছি, স্কুল ড্রেস। আর কালকে যেটা রাতে পরে ডিনারে গিয়েছিলাম তো ওটাও দেখো সব গুছিয়ে ফেলছি। আর এই চেয়ারের ওপর আমার এই জিনিসপত্র রাখা একদম পছন্দ হয় না, শুধু রাখি মেলে রাখি, একটু হাওয়ার মধ্যে যাতে শুকিয়ে যায় বলেই মেলে রাখি, নাহলে আমার জিনিসপত্র যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখাটাই পছন্দ করি, অগোছালো থাকলে আমার ভালো লাগে না একদম। তো এদিকে দেখো কলপাড়ে চলে এসেছি। তো এদিকে সব বেড কাভার যেগুলো তুলেছে তো সেগুলো ভিজিয়ে দেবো, কাচাকুচি করবো বলে একটু ভিজিয়ে রাখবো, তারপরে ঘরের সব জিনিস মুছে, ঘর মুছে এসে তারপরে আমি সব কাচাকুচি করব। এই এদিকে দেখো আমি সব ভিজিয়ে দিচ্ছি, কারণ একটুখানি না ভেজানো থাকলে তো জিনিসপত্র নোংরাও তো ছাড়তে চায় না। তো আমি গরম জলে দিই না কিছু, কারণ কালার ফেড হয়ে যায়। অলরেডি আমাদের উঠোনে প্রচুর রোদ পড়ে, এমনিতেই কালার চলে যায়, উল্টো করে যতই মেলি কেমন দেখি কিছুদিন পর ডিসকালার হয়ে যায়। তো ওই জন্য আর গরম জলে দিই না। তেমন তো নোংরা হয় না আমার জিনিসপত্র, কারণ প্রত্যেক সপ্তাহে আমি তোলার বেড কাভার চেঞ্জ করার চেষ্টা করি, তো করি আমি, কারণ যেহেতু আমার ঘরে একটা ছোটো বাচ্চা আছে, তো বাচ্চাদের যত পরিষ্কার রাখবে তো ততই ভালো। কারণ আমার ছেলে যা অলরেডি যা মানে ওর ডাক্তার ধরা বাঁধাই, ও এত ভোগাভোগি, ও ডাক্তার ধরা বাঁধা, তো ওই জন্য যতটা পারি আমি পয় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আর অনেকটাই কাজ এগিয়ে গেল, আর আমার ছেলে ক্যামেরাটা ধরে দিয়েছে। তো ওকে বলছিলাম যে ঠিকঠাক করে ক্যামেরা ধর, ও ক্যামেরা একদম ধরতে চায় না জানো তো, খুবই কেমন একটা করে, অসহ্য বোধ করে। তো যেহেতু ও খেলছিল, ওকে খেলার ওখান থেকে ডেকে এনেছি, এনে ক্যামেরা ধরাচ্ছি, ওই জন্য খুব রেগে গেছে। এদিকে আমার জলটাও শেষ হয়ে গেছে পাম্পে, তো এদিকে পাম্পটা গিয়ে চালিয়ে দিলাম, ও সেই ভিডিওটাও করেছে, তো আমি জানি না। তো যাই হোক পরে দেখছি, যখন যখন ভয়েস দিচ্ছি তখনই দেখছি এটা। তো যাই হোক, তো দেখো এদিকে আমার কাচাকুচি প্রায় হয়ে এসেছে, এদিকে সব মেলে দিচ্ছি আমি তাড়াহুড়ো করে, কারণ যত তাড়াতাড়ি মেলতে পারবো একটু টেনে নিলেই খুব ভালো হয়, কারণ আকাশের তো কোনো বিশ্বাস নেই, এই রোদ এই বৃষ্টি। তো চলো এদিকে আমি দেখো স্নান করে চলে এসেছি, স্নান হয়ে গেছে, হয়ে এসে দেখো ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, কারণ অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো এইদিকে দেখো আমি কেটে নিচ্ছি সবজিগুলো বসে বসে। সবজি কাটতে কাটতে এদিকে আর এক তাল, সেই দেখো হঠাৎ করেই বললাম এই রোদ বৃষ্টি বলতে না বলতেই বৃষ্টি এসে হাজির। তো দেখো কেমনভাবে বৃষ্টি হচ্ছে, সবে আমি মেলে আর বসেছি, দেখো কেমন বৃষ্টি এসে, এত জিনিস আমি কোথায় নিয়ে মেলবো সেটাও এক চিন্তা। তো যাই হোক, তো চলো এবার এইগুলো তোলা যাক, কারণ বৃষ্টির জল পড়লে দেবে কেমন একটা গুমোট গন্ধ বেরোয়, ওই জন্য বৃষ্টির জলে কোনো কিছু ভেজাই না। তো এইদিকে বৃষ্টিটা তেমন অনেকক্ষণ দিয়ে হয়নি, কিন্তু বৃষ্টির জল পড়লে বেশি জিনিসপত্র দেখবে একটু নষ্ট হয়ে যায়, কাপড় কেমন একটা গন্ধ বেরোয়, ভালো লাগে না। তো ওগুলো তুলে তুলে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো মাছ আছে, আগের দিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম মাছগুলো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই মাছগুলো রান্না করছি, রুই মাছটাই করবো, ট্যাংরা মাছটা আজকে আর করবো না। তো রুই মাছটা এইদিকে রান্না করে নিচ্ছি। আর এদিকে ভাত তো প্রায় হয়ে গেছে, এদিকে মাছের তরকারিটা দেখো আমার হয়ে গেছে। আর একটা মাছের মাথা দিয়ে একটা পাঁচমিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি, এটাই আজকে লাঞ্চে আমাদের হয়ে যাবে, লাঞ্চ ডিনার দুটোতেই আমাদের হয়ে যাবে। তো বন্ধুরা এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, কেমন? Tata, bye bye.